দেশ নাকি ছেলে, একজন বাবা কোনটি বেছে নেবে? কোনটি বেছে নেওয়া যুক্তিযুক্ত বলে মনে হয়? এই মুভিতে এই প্রশ্ন এসেছে বারবার। এখন বাবা কি বেছে নিয়েছিল তা না হয় আমরা জানব মুভির এক্সপ্লেনেশন থেকেই। আজকে হাজির হয়েছি Prithviraj Sukumaran, Kajol এবং ইব্রাহিম আলী খানের নতুন movie Sarzameen নিয়ে। তাহলে আজাইরে প্যাচাল বাদ দিয়ে সরাসরি চলে যাই সিনেমায়। মহাসিন নামে এক টেরোরিস্ট কাশ্মীরে পরপর অনেকগুলো বোমা হামলা চালিয়ে নিরীহ মানুষদের মেরে ফেলে এবং অনেক বছর গা ঢাকা দিয়ে থাকে। আবার সেই মহাসিন অনেকদিন পর কাবিল ভাট নামে ফিরে এসে হামলা চালায়। এক আর্মি অফিসার এই বিষয়ে ব্রিফিং দিচ্ছিল। এই ব্রিফিংয়ে আরও উল্লেখ করে মহাসিন একটি সেফ হাউসে অবস্থান করছে এবং সেই সেফ হাউসে আমাদের ক্র্যাক টিম অপারেশন চালাবে। তখন দেখানো হয় কর্নেল বিজয় মেননের নেতৃত্বে একটি টিম সেফ হাউসে আক্রমণ করে, যেটা ড্রোনের মাধ্যমে মনিটরিং করছে বিজয়। মনিটরিংয়ের এক পর্যায়ে বিজয় দেখতে পায় এই অপারেশনটা একটা ট্রাপ। মহাসিনের লোকজন সেফ হাউসের মধ্যে আরডিএক্স রেখে দিয়েছে। সেটা দেখে মনিটরিং রুম থেকে বের হয়ে তার ফোর্সকে সাবধান হতে বলে, কিন্তু ততক্ষণে সেফ হাউসের ভেতরে থাকা কয়েকজন ফাঁদে পড়ে বোমা ব্লাস্টে বিজয়ের সামনেই মারা যায়। এরপর মহাসিন এবং তার দল বিজয় ও তার ফোর্সের উপর আক্রমণ করে। বিজয় তাদের সাথে লড়াই হয়। একসময় মহাসিন ওরফে কাবিল ভাট এবং তার ছোট ভাইকে ধরে ফেলে। বড় টেরোরিস্ট ধরায় প্রমোশন হয় বিজয়ের। প্রমোশন হওয়ায় বিজয়ের ওয়াইফ একটি পার্টির আয়োজন করে। সেই পার্টিতে বিজয়ের ছেলে হারমন তার বাবার প্রমোশন হওয়ার জন্য একটা স্পিচ রাখে, যেটা শুনে সবার সামনে বিজয় ছোট হয়ে যায়, কারণ তার ছেলে ঠিকমতো কথা বলতে পারে না, সে একটু তোতলা, যা বিজয় পছন্দ করে না এবং পার্টি থেকে উঠে চলে যায়, যেটাতে তার ছেলেও অনেক কষ্ট পায়। রুমে এসে বিজয়ের স্ত্রী মেহের বলে, তুমি তোমার ছেলেকে নিয়ে সবসময় গিলটি ফিল করো। তোমার ছেলে তোমাকে কত ভালোবাসে জানো তুমি, কিন্তু তুমি সবসময় ওকে ছোট করে দেখো। সে ঠিকভাবে কথা বলতে পারে না এই জন্য। বিজয় জানায় একজন আর্মি অফিসারের ছেলে হিসেবে তাকে স্ট্রং হতে হবে, যেমনটা আমার বাবা আমার সাথে করেছে, এই জন্যই আমি আর্মি অফিসার হতে পেরেছি। কিন্তু সে ঠিকমতো কথাই বলতে পারে না, যা আমাকে সবার সামনে আরও ছোট করে। বাবার এসব কথা শুনে ফেলে তার ছেলে হারমান। তাই সে মাকে বলে, আমার জন্য বাবা সবসময় ছোট হয় তাই না? আমিও বাবার মতো হতে চাই, যাতে বাবা মাথা উঁচু করে বলতে পারে এ আমার ছেলে। এগুলো আবার বিজয় শুনে চুপচাপ থাকে এবং মনে করে তার বাবা তাকে কি বলেছিল ছোটবেলায়। একবার বিজয়কে তার বাবা পিস্তল চালাতে দিয়েছিল, কিন্তু বিজয় সেটা ঠিকমতো চালাতে পারছিল না। তখন তার বাবা বলে, তুমি একজন আর্মি অফিসারের ছেলে, এরকম হলে চলবে না। আর্মি অফিসারের ছেলেদের হতে হয় অনেক স্ট্রং, সবার থেকে আলাদা। মূলত বিজয় তার ছেলেকে স্ট্রং করার জন্যই তার থেকে দূরে থাকে। পরের দিন একটা প্রাইভেট নাম্বার থেকে ফোন আসে বিজয়ের কাছে। জানানো হয় দুজনকে যদি ছেড়ে দেওয়া না হয় তাহলে তার ছেলে হারমনকে আর পাবে না। এটা শুনে সে হারমনকে পাগলের মতো খুঁজতে থাকে। সে কিছু দূরে গিয়ে দেখে তার ছেলে ক্রিকেট খেলছে।
সেখানে ওসমান নামে এক ব্যক্তির সাথে কথা হয় বিজয়ের। ওসমান এখানে বেকারিটা দিয়েছে দুই মাস আগে। তার ছেলের সাথেই খেলছে হারমান। তখন বিজয় ডাক দিয়ে তার ছেলেকে বলে, এরপর থেকে আমাকে না জানিয়ে কোথাও বের হবে না। ওসমান বিজয়ের সাথে হারমনের ক্রিকেট খেলার প্রশংসা করলে হারমন অনেক খুশি হয়ে যায়। এরপর হারমান তার বাবার হাতটি ধরতে যাবে, ঠিক সেই সময় বিজয়ের একটি কল আসে এবং বিজয় একটু দূরে সরে যায়, যাতে হারমনের মন খারাপ হয়ে যায়। ছেলেকে বাসায় দিয়ে এসে বিজয় বন্দি মহাসিনের কাছে গিয়ে বলে, আমার ছেলেকে নিয়ে হুমকি কে দিয়েছে বল। মহাসিন জানায়, আমি কিভাবে জানবো, তাছাড়া আমার নাম মহাসিন নয়। তখন অন্য রুমে থাকা মহাসিন ওরফে কাবিল ভাটের ছোট ভাই হাবিলকে মারা হচ্ছিল। তখন কাবিল থামতে বলে এবং সেই সাথে বিজয়কে আরও জানায়, এটা কিন্তু বেশ বাড়াবাড়ি হচ্ছে, বেশি বাড়াবাড়ির ফল কিন্তু ভালো হবে না। ওই দিন রাতেই বিজয়ের স্ত্রী মেহের তার ছেলেকে একটি বাবার চেইন পরিয়ে দেয় এবং সাথে জানায় এই চেনটি বংশ পরম্পরায় দেওয়া হয়। সেই চেইন পরে মেহের তার ছেলেকে নিয়ে একটি অনুষ্ঠানে আসে। সেই অনুষ্ঠানে মেহের অন্যদের সাথে নাচতে থাকে। অন্যদিকে হারমনকে তার ক্রিকেট খেলার সেই সাথী এক গাড়িতে তোলে। ওই সময় ওসমান গাড়ি নিয়ে রওনা দেয়। এর মধ্যে বিজয় জানতে পারে তার ছেলে কিডন্যাপ করা হয়েছে, তাই গাড়ি নিয়ে সে দ্রুত আসতে থাকে এবং মেহেরকে বারবার ফোন দিতে থাকে, কিন্তু মেহের কোনোভাবেই ফোন তোলে না। একসময় বিজয় ওসমানের গাড়ি নিয়ে অনুষ্ঠান থেকে বের হতে দেখে, তখন তার পিছু নেয়। ওইদিকে মেহের নাচ গান শেষ করে ফোন হাতিয়ে নিয়ে দেখে বিজয় অনেকবার কল দিয়েছে। সে যখন আবার কল ব্যাক করে তখন বিজয় ফোন রিসিভ করে না এবং মেহের হারমনকে দেখতে না পেয়ে পাগলের মতো খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে একসময় সে তার ছেলের গলায় পরিয়ে দেওয়া চেনটি দেখতে পায়। অন্যদিকে বিজয়ের পেছনে থাকা আর্মিদের একজন ওসমানের গাড়িকে উদ্দেশ্য করে রকেট লঞ্চার মারতে চাচ্ছে, কিন্তু বিজয় বারবার নিষেধ করছে, কারণ গাড়ির ভিতর তার ছেলে ছিল। কিন্তু তারপরেও রকেট লঞ্চারটা মেরে দেয়, যার ফলে গাড়িটি উল্টে যায় এবং ওসমান সেখানেই মারা যায়। কিন্তু গাড়ির ভেতরে ছেলেকে দেখতে পায় না। ওসমানের ছেলে অন্য এক গাড়িতে করে হারমানকে নিয়ে গেছে। বিজয় যখন বাসায় ফেরে, মেহের তখন বলে, তুমি ওই দুইজনকে ছেড়ে দিয়ে আমার ছেলেকে নিয়ে এসো। বিজয় বলে, আমি ওদেরকে ছাড়তে পারবো না, তারা দেশের স্বার্থে অনেক মূল্যবান। মেহের তখন জিজ্ঞেস করে, তোমার ছেলের চাইতেও কি মূল্যবান? বিজয় জানায় হ্যাঁ। তখন মেহের তাকে একটি চড় মারে, তারপর বলে, এবার অন্তত ছেলের কদর করো। সেই দিন প্রাইভেট নাম্বার থেকে আবার একটা ফোন আসে। বিজয়ের কাছে একটি নির্দিষ্ট জায়গার নাম দেওয়া হয়, ওই জায়গায় দুজনকে নিয়ে গেলে তার ছেলেকে ফিরে পাবে। বিজয় তখন জানায়, আমার কাছে আমার দেশই বড়, আমার ছেলের চাইতেও। তখন ওপাশ থেকে হারমন কথা বলে। সে তার বাবাকে বলে, বাবা আমাকে বাঁচিয়ে নাও। এটা শোনার পর ইমোশনাল হয়ে পড়ে বিজয় এবং অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নেয় দুজনকে ছেড়ে দেবে। তাই সে হাবিল এবং কাবিলকে নিয়ে এক্সচেঞ্জ পয়েন্টে চলে আসে। অন্যদিকে হারমনকে নিয়ে আসা হয়। বিজয় হাবিল এবং কাবিলকে ছেড়ে দেয়। তারা ছাড়া পেয়ে বিজয়কে বলে, আবার দেখা হবে কোনো একদিন। এই বলে যখন তারা চলে যাচ্ছে তখন বিজয় তার ট্রেনিংয়ের দিনগুলোর কথা মনে পড়ে। দেশকে বাঁচানোর জন্য সে কি শপথ করেছিল।
ওইদিকে বাসায় মেহের অপেক্ষা করছিল তার ছেলের জন্য, কিন্তু বিজয় একা ফিরে আসে, কারণ তার শপথের কথা মনে পড়ে যায়। তাই সে পিস্তল বের করে দুই ভাইকে উদ্দেশ্য করে গুলি চালায়। এতে হাবিল মারা যায় এবং কাবিল বেঁচে যায়। বিজয় গুলি করলে অন্য টেরোরিস্টরাও গুলি চালাতে থাকে। এরপর বিজয়কে আননোন নাম্বার থেকে জানানো হয় কাজটা ঠিক হয়নি এবং ফোনের মধ্যেই তার ছেলেকে গুলি করে মেরে ফেলা হয়, তার শব্দ শুনতে পায়। এটা শুনে মেহের কান্নায় ভেঙে পড়ে। এর পরের সিন আট বছর পরে দেখানো হয়। কেউ একজন আইএসআই এর সার্ভারে ঢুকে পুরজাতপুরের লোকেশন সিলেক্ট করে। সেই সাথে বিজয়ের সহকারী ইকবল আহমেদকে ইনফরমেশন দেয় যে পুরজাত বাড়িতে কয়েকজন টেরোরিস্ট হোস্টেজ করে রেখেছে, তাই আর্মি সেখানে অপারেশন চালিয়ে হোস্টেজদের মুক্তি করতে পারে। পরের দিন বিজয়ের সামনে হোস্টেজদের নাম ঠিকানা লেখা হয়। তখন সেখানে একজন তার নাম বলে হারমান। এটা শুনে চমকে ওঠে বিজয়। পুরো নাম বলতে বললে সেই হোস্টেস জানায় হারমান বিজয় মেন। এবার পুরোপুরি চুপ হয়ে যায় বিজয়, কারণ সেই হোস্টেস আর কেউ নয়, তার ছেলে হারমান। তারা যখন মুখোমুখি হয় বিজয় তখন তার ছেলেকে চিনতেই পারে না। তাই হারমানকে ইন্টারগেশনের জন্য নিয়ে আসা হয়। ইন্টারগেশন চললে বিজয় তার সহকর্মীকে বলে, আমার ছেলের সাথে আমি কিচ্ছু মিল পাচ্ছি না, সে তো আগে তোতলা ছিল, এত স্বাভাবিক না। তখন সহকর্মী বলে, আট বছর হয়ে গিয়েছে, তাই চিনতে পারছেন না। ছেলেকে এত বছর পর সামনে পেয়ে মা কান্নায় ভেঙে পড়ে, জড়িয়ে ধরে আদর যত্ন করে। এরপর তাকে বাসায় নিয়ে আসে। পরের দিন বিজয় তার সহকারীকে জিজ্ঞেস করে ইনফরমেশনটা কোথা থেকে এসেছিল। তখন সহকারী জানায় একটা আননোন সার্ভার থেকে। বিজয় সেই সার্ভারের লিঙ্ক তাকে মেইল করতে বলে। বাসায় এসে বিজয় যখন তার রুমে ঢুকতে যাবে তখন দেখে তার ছেলে হারমন তার রুম থেকে বের হচ্ছে। বিজয় জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? হারমন জানায়, আমার কাছে ফোন ল্যাপটপ কিছুই নেই, তাই তোমার ল্যাপটপে একটু গেম খেলছিলাম। বিজয় এসে দেখে তার ল্যাপটপের সকল হিস্টোরি ডিলিট করে দেওয়া হয়েছে। এরপর হারমান যখন জিম করছিল তখন দেখে তার শরীরে অনেক দাগ, যা দেখে সে চমকে যায় এবং বিজয় অফিসে এসে ইকবলকে এই দাগ সম্পর্কে বলে। তখন ইকবল বলে, আমরা সবগুলো পরীক্ষা করেছি, এই দাগগুলো আট বছর আগের, তবে হারমনকে আজকে বাইরের কয়েকটা ছেলের সাথে কথা বলতে দেখেছি। রাতে খাবার টেবিলে হারমানকে বিভিন্ন প্রশ্ন করে বিজয় যে এত বছর তুমি কোথায় ছিলে এবং আজকে বাইরে কাদের সাথে কথা বলছিলে। আবার জিজ্ঞেস করে তোমার শরীরের দাগগুলো কিভাবে হলো। আসলে হারমান জানায়, আমি যেই ক্যাম্পে ছিলাম সেখানে দুই বছর খুবই টর্চার করা হয়েছিল। তখন বিজয় বলে, বাকি ছয় বছর কি করা হয়েছে? তখন মেহের বলে, তুমি একটু চুপ করো। তখন বিজয় চুপ হয়ে যায়। এরপর আমরা দেখতে পাই হারমনের রুমে ফোনের ভাইব্রেশন শব্দ পেয়ে বিজয় তার রুম সার্চ করে একটি ফোন পায়, যার কিছুক্ষণ পরে কাশ্মীর জম্মু এলাকায় বোম ব্লাস্টের একটি খবর চলতে থাকে, যা হারমন এবং তার মা ও বিজয় একই সাথে দেখে। নিউজে জানানো হয় এই কাজগুলো বাইরে থেকে এসে কিছু লোক করেছে। এদিকে বিজয়কে তার বস ফোন দিয়ে ব্যাপারটা দেখতে বলে, বিজয় কিছুটা সন্দেহ করে তার ছেলে হারমনকে। তারপরে সে বলে, ব্যাপারটা দেখছি। সেদিন বাসায় ফেরার পথে বিজয় ইকবলকে হারমনের ফোনটা দিয়ে সেটার পুরো ক্লোন রেডি করতে বলে। ইকবল তখন জিজ্ঞেস করে এটা কার ফোন, তখন সে চুপচাপ থাকে। এদিকে হারমন তার বাবার সংরক্ষণে থাকা বন্দুকগুলোর মধ্যে একটি তুলে নেয়। বিজয় বাসায় আসতে দুইজনের মুখোমুখি হয় পিস্তল নিয়ে। বিজয় পিস্তল নামাতে বলে হারমনকে। তারপর বিজয় জিজ্ঞেস করে, আমার ল্যাপটপের হিস্ট্রি কেন ডিলিট করলে? তখন হারমন জানায়, ল্যাপটপ খুব স্লো ছিল, গেম খেলতে সমস্যা হচ্ছিল, তাই হিস্ট্রি ডিলিট করে ফেলেছি। এরপর ইকবল ফোন দিয়ে বলে, ফোনটিতে আসলে কোনো কিছুই নেই এবং আমি বুঝতে পেরেছি এটা আপনার ছেলেরই ফোন, আপনি একটু বেশি সন্দেহ করছেন। তাই সেদিন বিজয় হারমনের কাছে আসে। তারপর হারমনকে তার ফোনটা ফেরত দিয়ে বলে, তুমি সবসময় দুর্বল ছিলে, আমি একজন আর্মি অফিসার, তাই আমার মনে সন্দেহ জেগেছিল, এই জন্য তোমাকে নিয়ে একটু বেশি ভেবেছি, এই জন্য আমাকে মাফ করে দিও। বিজয় তখন সবকিছু নতুন করে শুরু করতে চায়, তাই জিজ্ঞেস করে কোথাও চলো ঘুরে আসি। হারমন পাহাড়ে যাওয়ার কথা বলে। পরের দিন তারা ফ্যামিলি ট্যুরে বের হয়। তখন দেখা যায় বন্দুক সংরক্ষণের জায়গায় একটা বন্দুক মিসিং। অন্যদিকে গাড়িতে থেকে হারমন কাউকে ফোনে টেক্সট করছিল, আর সেটা আর কাউকে নয়, পালিয়ে যাওয়া কাবিল ওরফে মহাসিনকে। এর মধ্যে তারা পাহাড়ে চলে আসে। সেখানে হারমন তার বাবা মার সাথে তার ছোটবেলার কিছু ছবি নিয়ে ফ্ল্যাশব্যাক দেখানো হয়। সেদিন বিজয় চলে গেলে হারমন শুধু তার বাবার কাছে যেতে চাইতো। তার সাথের জন জানায়, তোর বাবা তোকে এখানে রেখে চলে গিয়েছে। সেই সময় কাবিল এসে একটা টেপ রেকর্ড বিজয়কে শোনায়, যেটায় বলা হয়েছিল আমার কাছে আমার দেশ বড়, আগে ছেলে নয়। সেই সাথে বলে, তোমার বাবা তোমাকে সবসময় দুর্বল ভেবে এসেছে, কিন্তু তোমাকে আমরা করে তুলব শক্তিশালী। তখন হারমনকে ট্রেনিং দেয়, কিন্তু বড় হওয়ার পরও সে ভাবে তার বাবা মা তাকে অনেক ভালোবাসে। তাছাড়া তোমার সবচেয়ে দুর্বল মুহূর্ত কোনটা তুমি জানো? তখন ফ্ল্যাশব্যাকে আমরা আর একটা ফ্ল্যাশব্যাক দেখতে পাই, যেখানে একবার হারমান প্রচণ্ড মার খেয়ে তার বাবার কাছে আসে এবং তাকে বলে, তুমি বড় হতে চাও, আর্মি অফিসার হতে চাও, কিন্তু তুমি মার খেয়ে ফিরে এলে কেন? তুমি উল্টো তাকে মারলে না কেন? সেই কথার জবাব দিতে গিয়ে তার মুখে জড়তা বেজে যায়। সেদিন থেকেই সে একটু তোতলা হয়ে যায়। সেই সাথে শেষ হয় ফ্ল্যাশব্যাক। এরপর দেখানো হয় হারমন ছবির ফ্রেম থেকে তার বাবার ছবি ছিঁড়ে আগুনে পোড়ায়। তারপর বাবার কাছে এসে বলে, চলো আজকে বাইরে একটু হাঁটি। ওইদিকে ইকবলের কাছে একজনে ক্লোন ফোনের বেশ কয়েকটি মেসেজ পাঠায়। মেসেজগুলো দেখে ইকবল চমকে যায়, কারণ হারমনের নাম ওখানে হ্যারিস দেখতে পায়। তখন সে বিজয়কে বারবার ফোন করতে থাকে, কিন্তু ফোন ঢুকে না। তখন ইকবল চ্যাটগুলো ফ্যাক্স করে, কিন্তু সেটা বিজয় দেখতে পায় না। ততক্ষণে সে ছেলেকে নিয়ে বের হয়ে গেছে। বের হওয়ার আগে নিজের আর্মি সোয়েটারটা ছেলের শরীরে পরিয়ে দেয়। বাইরে বের হলে সেই ফ্যাক্সটা দেখতে পায় মেহের। এদিকে ইকবলও আসতে থাকে। কিছু দূর গিয়ে বাবাকে পেছন থেকে পিস্তল ধরে হারমান এবং জানায়, তোমার কাছে তো আমার চেয়ে দেশ বড়, তাই তোমার কাছে আমি মরে গিয়েছি, আমি এখন হ্যারিস। তারা আমাকে খুব যত্ন করে বড় করেছে এবং শক্তিশালী করেছে, তাই আমার জীবনে তোমার আর কোনো দরকার নেই। এই বলে যেই পিস্তলটা চালাতে যাবে সেই সময় মেহের চলে আসে। মেহের হারমনকে আটকায়। তখন গুলি গিয়ে মেহেরের শরীরে লাগে। এর মধ্যে ইকবলও সেখানে চলে আসে। হারমন তখন পালাতে থাকলে পিছু নেয় ইকবল। বিজয় যেতে চাইলে হাত ধরে থাকে মেহের। তখন হারমন পালিয়ে যায়, কিন্তু মায়ের উপর গুলি চালানোর কষ্ট তার থেকে যায়। তারপর সে চলে আসে কাবিলের ঘরে। হারমন বিজয়কে না মেরে চলে আসলে তখন শোয়েব বলে, একে দিয়ে হবে না, এখনও আগের কিছুই ভুলতে পারেনি। কাবিল তখন জানায় তাকে দিয়ে আরও একটা বড় প্ল্যান আছে। এইদিকে আমরা দেখতে পাই মেহেরকে নিয়ে হাসপাতালে যাওয়া হয়। মেহের সুস্থ হলে বিজয়কে বলে, তুমিই ঠিক ছিলে। এরই মধ্যে কসুরবাদ উদ্বোধনের দিন চলে আসে। আগামীকালকে জেনারেল সেখানে যাবে প্রেস কনফারেন্স করার জন্য, সেটা বিজয়কে জানায়। হারমন টেলিফোন থেকে তার মাকে ফোন দেয়, কিন্তু কোনো কথা বলে না। তবে মা ঠিকই বুঝতে পারে। ওই দিন একই আননোন সার্ভার থেকে আবার একটি মেইল আসে, যেখানে জানানো হয় জেনারেলের গাড়ির উপরে হামলা হবে। এইদিকে জেনারেলের গাড়িতে হামলা করার জন্য দলবল নিয়ে বেরিয়ে পড়ে কাবিল, যেখানে থাকে সুইসাইড বোম্বার। যখনই জেনারেলের গাড়ি বহরে ব্লাস্ট করবে তখন একটি বড় ট্রাক নিয়ে হাজির হয় বিজয় এবং গাড়িটিকে উল্টে দেয়। শুরু হয় আর্মি ও টেরোরিস্টদের মধ্যে বন্দুকযুদ্ধ। একসময় বিজয় দেখতে পায় কাবিলকে। কিছুক্ষণ পর সে তার ছেলেকেও দেখতে পায়। সে অবাক হয়ে দেখে, কিন্তু গুলি চালানোর সাহস পায় না। একে একে কাবিলের সব গ্যাং মেম্বার মরতে থাকলে কাবিল শোয়েবকে নির্দেশ দেয় হারমনকে নিয়ে সেখান থেকে চলে যেতে। তাই শোয়েব হারমনকে নিয়ে চলে যায়। সেই সময় কাবিল গাড়ি নিয়ে পালাতে থাকে এবং পিছু নেয় বিজয়। এবার আবারও বিজয়ের হাতে ধরা খায় কাবিল। ওইদিকে শোয়েব এবং হারমান যখন ক্যাম্পে ফিরে সবাই উস্কে দিয়ে বলে, আজ কাবিল চাচা শুধু ওর জন্যই ধরা পড়েছে। সবাই হারমনকে মারতে থাকে, আর এদিকে কাবিলকে টর্চার করতে থাকে বিজয়। কাবিল জানায়, আমি হারমনকে নিয়ে এমন খেলা সাজিয়েছি যেখানে মাতৃভূমি এবং ছেলে আবারও আসতে চলেছে, দেখি এবার তুমি কাকে বাঁচাও। সেদিন রাতে বিজয় মেহেরকে বলে, আমাদের ছেলে আজও এসেছিল, সে গুলি চালিয়েছে, তাকে সামলানো সম্ভব নয়। এরপর জিজ্ঞেস করে, কালকে তুমি কাকে বেছে নিবে, ছেলে নাকি মাতৃভূমি? বিজয় কান্নারত অবস্থায় জড়িয়ে ধরে বলে, আমি এইবার সত্যি বুঝতে পারছি না কি করব। মেহের বলে, এমন ডিসিশন নিও না যাতে আমাদের জীবন আলাদা হয়ে যায়। এবার কসুরবাদ উদ্বোধনের দিন চলে আসে। হারমন ক্যাম্প থেকে বেরিয়ে পড়ে তার কাজের উদ্দেশ্যে। সেই সময় ওই আননোন সার্ভার থেকে আবার একজন ইকবলকে মেইল দিয়ে জানায় কসুরবাদ উদ্বোধনের অনুষ্ঠানে বোমা ব্লাস্ট করা হবে। কোথা থেকে এই আক্রমণের নীলনকশা করা হয়েছে তার ঠিকানাও দেয়। এটা জানতে পেরে ইকবল একটি টিম নিয়ে সেখানে যায় আর বিজয়কে ব্যাপারটা বললে বিজয় অনুষ্ঠানের জায়গায় চলে আসে। সাংবাদিক সহ হাজার মানুষ উপস্থিত ছিল। জেনারেল বক্তৃতা দিতে মঞ্চে ওঠে। সেই সময় ওই আননোন সোর্সকে দেখা যায় কাবিলের কাছে আসতে। সেখানে এসে অন্য সবাইকে মেরে ফেলে কাবিলের বাঁধন খুলে দেয়। তারপর সেই সোর্স নিজের মুখ খুলে ফেলে। মুখ খুললে কাবিল বলে ওঠে, মহসিন। আমরা দেখতে পাই মেহেরকে, অর্থাৎ বরাবর সেই আননোন সোর্স, এমনকি সেই মহসিন আসলে মেহের, যে ছিল বিজয় মেননের স্ত্রী এবং হারমনের মা। এটা যে হারমন করবে তা ফোন করে জানায় বিজয়। ওইদিকে মেহের কাবিলকে বলে, আমার ছেলে তো এই ব্লাস্টের প্ল্যানে ছিল না। কাবিল বলে সে এই কাজ করবে। তখন ওই দুজনের মধ্যে শুরু হয় লড়াই। লড়াইয়ের এক পর্যায়ে মেহের ওরফে মহাসিনের কাছে ধরা খায় কাবিল। তখন মেহের জিজ্ঞেস করে হারমন এখন কোথায় আছে? কাবিল বলে টারবাইন রুমে। সাথে সাথে মেইলটা বিজয়কে দেয়। বিজয় মেইল পাওয়া মাত্রই দ্রুত চলে আসে টারবাইন রুমে। সেখানে একটা বক্স দেখতে পায়। তারপর যেই ওই বক্সে হাত দিবে তখনই হারমন গুলি করে বিজয়কে। এতে বিজয় মাটিতে লুটিয়ে পড়ে। তখন হারমন আরডিএক্স এর ডিনামাইট অন করে দেয়। বেশ কয়েকটি ডিটেনাইট অন হয়ে যায়, যেটা ব্লাস্টের সময় থাকে মাত্র পাঁচ মিনিট। ওইদিকে মেহেরকে কাবিল বলে, আজ খেলাটা এমন পর্যায়ে নিয়ে এসেছি যেখানে বাপ বেটা মুখোমুখি, আর এই দিনটার অপেক্ষাতেই আমি ছিলাম। মেহের জানায় আজ বাপ বেটা দুজনেই জিতবে, কিন্তু দেখা যায় বাপ বেটার তুমুল লড়াই হচ্ছে। হারমন তখন আবারও মুখোমুখি হয় তার বাবার সামনে এবং তাকে জিজ্ঞাসা করে মাতৃভূমি চাইবে নাকি ছেলে। বিজয় জানায় আমার কাছে সবসময় মাতৃভূমি আগে, তাই বলে যে ছেলে সবার পেছনে এটাও না। এটা বলার পর বিজয় আরও বলে, যদি আমি দেশকে রক্ষা করার আগে নিজের ছেলেকেই রক্ষা করতে না পারি তাহলে আমি কিসের বাবা। এটা বলে পিস্তল হারমনের হাতে তুলে দিয়ে নিজের বুকে লাগায়। এসব কথা শুনে ইমোশনাল হয়ে যায় হারমন। তখন শোয়েব সেখানে উপস্থিত হয়। তারপর তিন তিনটা গুলি চালায় হারমনের বুকে। তখন শোয়েব বিজয়ের শরীরেও গুলি চালায়। ওইদিকে কাবিল মেহেরকে বলে, তোমার কি মনে হয় তোমার দুর্বল ছেলের জন্য আমরা মিশন রেখে দিব? এই মিশনের থামানের কোড শুধু আমি জানি, তাই বাপ ছেলে মুখোমুখি হয়ে ডিটেনেটর অফ করলে লাভ হবে না। এটা শোনা মাত্রই মেহের মারতে থাকে কাবিলকে। কাবিল তখন বলে, আমার কাছে সবচেয়ে প্রিয় ছিল আমার ভাই। তুমি বলেছিলে প্রিয়জনের রক্তের বাঁধন কখনো ছেড়ে যায় না। তার ভাইয়ের নাম ছিল হাবিল। ভাইয়ের কথা আসায় মেহের বুঝতে পারে কোডটা ছিল আসলে হাবিল। তাই এই কোডটা যখন পাঠাতে যাবে তখন পেছন থেকে কাবিল ছুরি চালিয়ে দেয়। মোবাইলটা হাত থেকে পড়ে যায়। তারপরেও থেমে থাকে না মেহের। সেই ছুরিটা কাবিলের শরীরে ঢুকিয়ে দিয়ে তাকে মেরে ফেলে। ওইদিকে শোয়েব বিজয়কে লক্ষ্য করে আবার গুলি চালানোর প্রস্তুতি নিলে আহত অবস্থাতেই হারমন গুলি করে শোয়েবকে মেরে ফেলে। তারপর সে ডেটোনেটরের সুইচ চাপে, কিন্তু বন্ধ হয় না। ওইদিকে মেহেরও মাটিতে লুটিয়ে পড়লে মোবাইল হাতের কাছে দেখতে পায়, তাই দ্রুত হাবিল লিখে বিজয়কে একটা মেসেজ পাঠায়। হারমন হাবিল কোডটি বসালে তিন সেকেন্ডে এসে ডেটোনেটর বন্ধ হয়ে যায়। তবে অনেকগুলো গুলি লাগায় অজ্ঞান হয়ে যায় হারমন। তার পাশে এসে অজ্ঞান হয়ে পড়ে বিজয়। বাপ বেটা অজ্ঞান হলেও ওইদিকে ছুরির আঘাতে মারা যায় মেহের। বেশ কয়েকদিন পর বিজয় সুস্থ হলে মেহের ওরফে মহাসিনের সার্ভার রুমে আসে। সেখানে আসলে দেখতে পায় সবকিছু আসলে সেই প্ল্যান করেছিল, যার মধ্যে থাকে বিজয়কে নিয়ে একটি লেখা চিঠি। সেই চিঠিতে মেহের উল্লেখ করে, পুরো ফ্যামিলি মারা যাওয়ার পর প্রতিশোধ নেওয়ার জন্য আমার এই পথে আসা। তারপর যখন তোমার সাথে সম্পর্ক হয় তখন আমার পুরো জীবন বদলে যায়। তারপর জীবনে আসে হারমন, জীবন আরও রঙিন হয়ে ওঠে। কিন্তু হারমনকে হারিয়ে আচমকা সবকিছু বদলে যায়। তাই আমার জীবন দিয়ে হারমনকে ফিরিয়ে নিয়ে আসতে হলো। এই চিঠি যখন পড়বে তখন আমি থাকবো না, তুমি হারমনকে দেখে রেখো। এরপর বিজয় এবং হারমন মিলে মেহেরের চিতায় আগুন জ্বালায়। মহাসিন ওরফে মেহেরের ছবিটি পুড়িয়ে ফেলে এবং মুভিটি এখানেই শেষ হয়ে যায়। দেখা হবে আবার কোনো নূতন মুভির এক্সপ্লেনেশন ভিডিওতে। ততক্ষণে চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।